ভালোবাসা কি জানো? ভালোবাসা কি কাকে বলে জানতে চেয়েছো তুমি? কত সহজ প্রশ্ন, অথচ ভেবে দেখেছো কি এর উত্তর কত কঠিন, কত জটিল। তোমার কাছে ভালোবাসার মানে কি? আমি জানি না, বলতেও পারবো না। হয়তো হতে পারে দুজনে সকাল বিকেল দেখা হওয়া, কথা বলা, কোথাও বেড়াতে যাওয়া, বাদাম ছিলে দেওয়া, রিকশায় করে সারাদিন ঘুরে বেড়ানো, নাটক কিংবা সিনেমায় যাওয়া, কিংবা কোনো বিশেষ দিনে একগুচ্ছ লাল গোলাপ উপহার পাওয়া, কিংবা শিউলি ফুলের মালা গেঁথে প্রিয়ার খোপায় পরিয়ে দেওয়া, চাঁদনি রাতে মুঠো মুঠো জ্যোৎস্না আলো গায়ে মাখা। হয়তো হতে পারে খোলা নীল আকাশ পানে তাকিয়ে স্বপ্নের ঘর বাঁধা, সুখের চাষ করা, বিক্ষুব্ধ জীবন সাগরে একসাথে পাড়ি দেওয়া হতে পারে। এটাই হয়তো ভালোবাসার অর্থ, ভালোবাসার মানে। কিন্তু আমার কাছে মনে হয় ভালোবাসার অন্য মানে। সুখে দুঃখে একসাথে থাকাই শুধু নয়, নয় প্রতিটি মুহূর্ত একসাথে চলা, কিংবা দূরে গেলে নৃশংসতা বোধ করা। আমার কি মনে হয় জানো? মনে হয় দূরে থেকেও যেন কাছে থাকা, হৃদস্পন্দন বুঝতে পারা, তার স্পষ্ট অনুভব করা, প্রতিটি শ্বাস প্রশ্বাসের উষ্ণতা পাওয়া, অবিশ্বাসের কালো ছায়া বিশ্বাসের আলোয় আলোকিত করা। হয়তো ভালোবাসার সংজ্ঞায় আমি বড্ড অপরিপক্ক, বড্ড কাঁচা, কিন্তু হৃদয়ের সংজ্ঞায় বলবো অনেক অনেক ভালোবাসি তোমায়, অনুভব করি তোমায় সমস্ত অস্তিত্ব দিয়ে, যা লিখে কিংবা বলে প্রকাশিত নয়, শুধু বলবো ভালোবাসি তোমায়।